আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা আমাদের শখের বারান্দা বাগান দেখতে পাচ্ছেন। আমরা বারান্দায় টবে টমেটো গাছ লাগিয়েছিলাম, আলহামদুলিল্লাহ প্রচুর টমেটো এসেছে। এই যে দেখুন ছোট ছোট টমেটোগুলো, প্রত্যেকটা ডালে ডালে টমেটো এসেছে মাশাআল্লাহ। তবে অবাক করা বিষয় হলো এই টমেটো গাছগুলো লম্বায় অনেক বেশি, দেখুন কত উঁচু হয়েছে, অনেক বড় টমেটো গাছ, একদম ছাদ পর্যন্ত চলে গেছে। এই খুঁটি দিয়ে আসলে সোজা রাখতেই আমার অনেকটা কষ্ট হয়েছে। শহরে আসলে এরকম খুঁটিও পাওয়া যায় না। এই যে দেখুন কত লম্বা টমেটো গাছ, একদম ডগায় টমেটো এসেছে। সামনে মরিচ গাছ, মরিচ গাছটাও ইদানিং অনেক বড় হয়ে গেছে, অনেক লম্বা হয়ে গেছে। এই গাছটা অনেক আগের একটা মরিচ গাছ, প্রচুর মরিচ হয়েছে এই গাছ থেকে। একসময় অনেক মরিচ হয়েছে, প্রতি সপ্তাহেই প্রায় 250 গ্রামের মতো মরিচ এই গাছ থেকে ওঠানো হয়েছে। এই যে আরেকটা টমেটো গাছ, এই গাছটাও অনেক লম্বা, অনেক বড় গাছ একটা, এটাতে মাশাআল্লাহ অনেক টমেটো এসেছে। এই যে দেখুন একদম এই যে উপরে, একদম উপরে টমেটো এসেছে। তো এই টমেটো গাছগুলো আসলে লম্বায় অনেক বড় হয়ে গেছে। এই যে পাশে দেখতে পাচ্ছেন আলু গাছ, মিষ্টি আলু যেটা, এই আলুর শাক অনেক টেস্টি। এই যে দেখুন আরেকটা আলু গাছ, আর পাশেই যে অপরাজিতা ফুল, অনেক সুন্দর একটা গাছ, ফুলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আপনারা চাইলে আসলে এরকম বারান্দায় বা ছাদে টবে এই ধরনের গাছ লাগাইতে পারেন, ফুলের গাছ, বিভিন্ন সবজির গাছ লাগাতে পারেন, দেখতেও ভালো লাগবে আর কিছুটা একদম ন্যাচারাল আপনি কিছু সবজি খেতে পারবেন। এই যে দেখুন ফুলগুলো কত সুন্দর, এটাকে অপরাজিতা ফুল বলে, প্রচুর ফুল ফুটেছে। এই যে দেখুন পাতার আড়ালে ফুলগুলো সাধারণত থাকে।